हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের মনোরঞ্জন করার জন্য। আর হচ্ছে যে আজকে আমরা খাবো কাঁঠাল খাওয়ার আজকে প্রতিযোগিতা করব। তোমরা তো অনেক রকমের প্রতিযোগিতা দেখেছো, বিরিয়ানি খাওয়া, ফুচকা খাওয়া, চিকেন ভাত খাওয়া, মটন ভাত খাওয়া, যাবতীয় অনেক অনেক ড ড ড অনেক কিছু। কিন্তু ফার্স্ট টাইম এইরকম আমরা কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা করব, তাও আবার তোমাদের দাদা ভাই আর আমি। এখানে প্রথমে আমরা কত এখানে আমরা 1 কেজি করে কাঁঠাল প্রথমে নিয়ে নিয়েছি। এখানে বড় বড় পিস, কাঁঠালের সাইজগুলো দেখো বন্ধুরা, একেবারে এক একটা কুয়ো 100 গ্রামের উপরে হবে, 1 কেজির বেশি হবে তো কম নয়। এতগুলো করে কাঁঠাল আমরা নিয়ে নিয়েছি। এবারে যে খেতে পারবে, যার আগে কারো যদি মনে হয় যে আরও কাঁঠাল খাবো, সেখানে এক থালা আবার ভরে রেখে দিয়েছি, সেখান থেকেও নিতে পারে। কিন্তু প্লেটটা দেখবো কে কত আগে খালি করতে পারে।
আমি গুনবো।
আর আমার ছোট্ট সোনা বসে আছে ক্যামেরার অফ সাইডে গোনার জন্য। আর তাহলে চলো, আর আজকে কাঁঠাল খাওয়ার কম্পিটিশন হবে, তুমি কিছু বলবে বলো? কে জিতবে?
আমার বেশি কাঁঠাল নাকি?
সব 12খানা পিস করে দিয়ে আছে, কারোর কম বেশি কিছু নেই।
2, 4, 6, 8, 10, 2, 4।
12টার এখানেও 12টা। আর কাঁঠালের পিসগুলো এই সাইজ করে। তাহলে চলো কাঁঠালের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা বিট নুন। এরকম বিট লবণ দিয়ে কে তোমরা কাঁঠাল খাও অতি অবশ্যই জানাবে। একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, এখানেও ছড়িয়ে দিচ্ছি বিট লবণ। হ্যাঁ দাঁড়া, এখন নয়, আমার সোনাটা কাউন্ট করবে তারপরে।
সেকেন্ড।
তাহলে চলো শুরু করা যাক। 1 2 3 গুণার সঙ্গে সঙ্গে আমরা খাওয়া স্টার্ট করবো। সোনা গুনো।
1, 2, 3, স্টার্ট।
प्यारी समझ गई।
বাবু ফার্স্ট হবে এবার।
अभी मजा आएगा ना भिड़ो।
20 সেকেন্ড হয়ে গেছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ये फंस गया सीएम।
23, 24, 25, 26। বাপি, 30 সেকেন্ড হয়ে গেছে। না, এখনো হলো না খাওয়া শেষ। আর বন্ধুরা, মা বাপির হতে চললো খাওয়া।
আমার কটা দেখেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
31,
এই সাড়ে দুটো খেয়েছি।
31, 32, 33, 34, 35,
ঠিক আছে।
36, 37, 48, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52।
बिल्कुल चुप।
আমি বাপরে, আরো তাড়াতাড়ি
हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65,
দেখবো কি আগে খেতে পারে। সবসময় আমি জিতি। কাঁঠালগুলো প্রচুর মিষ্টি আছে।
66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76,
কি আছে, কি ফাটিয়ে দিলে নাকি?
78, 80 হয়ে গেছে। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97,
দূর থেকে দুজনকে দেখ।
98, 99, 100। Stop! Stop! বাহ, বাবি, হাততালি মারো বাবির জন্য।
ও ভগবান, আজকে কি ব্যাপার! আজ পর্যন্ত যতগুলো আমরা কমপ্লিট কখনো জিতেনি। আমি এখানে কটা করে আছে?
ও বাপি,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমি এই মাত্র পাঁচটা খেয়েছি, যে পাঁচটা দানা পড়ে আছে। আর এখানে আমি পাঁচটা খেতে খেতে তার 12টা কাঁঠাল খাওয়া হয়ে গেল।
আর বাবি সব,
এই ফার্স্ট টাইম তোমাদের দাদা ভাই কিন্তু কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা জিতলো। কেমন লাগছে?
কারণ কারণ বাবির খুব,
আজকে এই প্রথম জিতেছো, এবার থেকে পর পরে কম্পিটিশন করবো, দেখবো এবার থেকে কে জেতে। আজকে নাহলে আমি প্রথম নাহলে হেরেই গেলাম, তো কি হবে, কাঁঠাল খাওয়াতে হেরে গেলাম। অন্য কিছুতে আমরা যখন কম্পিটিশন নিয়ে আসবো তখন দেখবো যে কে জেতে। কিছু বলো, জিতে
ও, পেট আবার টাইট হয়ে গেছে, মুখ লাড়তে পারিনি।
এক
এক হাতে দু হাতে খেয়েছি।
আমি পাঁচটা খেয়ে
ও, গলায় ললি ফলি আটকে যাচ্ছে।
আমার এখনো সাতখানা পড়ে আছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর তোমাদের দাদাভাই জিতলো, আমি হেরে গেলাম। চলো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই জিতলো আর আমি তো হেরে গেলাম। আর এখনো সাতখানা পড়ে আছে, মাত্র পাঁচখানা, তোমাদের দাদাভাইকে যে 12খানা। এইরকম কম্পিটিশন কে দেখতে চাও অতি অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আরো নতুন নতুন আমরা প্রতিযোগিতা নিয়ে আসবো যাতে তোমাদের ভিডিওগুলো ভালো লাগে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, সুন্দর হাত দিয়ে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে আমার ভিডিও সবার মধ্যে পৌঁছাতে পারে। আর হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেলটা টং করে বাজিয়ে দেবে, যখন আমি ভিডিও আপলোড করবো আমার ভিডিও যেন তোমাদের সবার মধ্যে পৌঁছাতে পারে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। প্লিজ সবাই একটু সাপোর্ট করো। তাহলে চলো আবার টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা কথা, ফোনের দিকে তাকিয়ে বলবে তুমি।
টাটা। টাটা।
টাটা।